বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু হলেও দক্ষিণ আফ্রিকায় এখনও মিলছে না এই সেবা। এক বছর আগে দূতাবাসের সরঞ্জাম এলেও এখনও বাক্সবন্দী হয়ে পড়ে রয়েছে সেগুলো। ফলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে সেখানকার ই-পাসপোর্ট ব্যবহারকারী প্রবাসীদের। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলিমের প্রতিবেদনে বিস্তারিত।
১.৫ লাখেরও বেশি বাংলাদেশির বাস দক্ষিণ আফ্রিকায়। বিশাল সংখ্যক এই প্রবাসীদের কনস্যুলেট সেবা নিশ্চিত করতে ১৯৯৫ সালে দেশটির প্রশাসনিক রাজধানী প্রিটোরিয়া স্থাপিত হয় বাংলাদেশ দূতাবাস। কালের বিবর্তনে অনেক কিছুর পরিবর্তন ঘটলেও ক্ষেত্রবিশেষে পিছিয়ে এই দূতাবাস। ২০২০ সালে ই-পাসপোর্ট সেবা চালু করে বাংলাদেশ সরকার। দেশের গণ্ডি পেরিয়ে দূতাবাসগুলোতেও চালু হয় এই সেবা। দক্ষিণ আফ্রিকায় ২০২৩ সাল থেকে এই সেবা দেওয়ার কথা থাকলেও এখনও তা বাক্সবন্দি অবস্থায়। এদিকে চরম ভোগান্তিতে পড়েছেন পাসপোর্ট হারানো প্রবাসীরা। দেশটিতে দ্রুত ই-পাসপোর্ট সেবা চালুর দাবি তাদের।
আমাদের জন্য এই পাসপোর্ট যদি হইতো তাইলে ভালো হতো, কিন্তু আজ অনেক দিন ধরে আমরা শুনতেছি এটা আর হয় নাই।
আমরা অনেক দিন থেকে অপেক্ষা করতেছি যে 10 বছরের মেয়াদের চালু হওয়ার জন্য পাসপোর্ট, কিন্তু এখনো হয়নি।
এই পাসপোর্টটা পাইলে আমরা দেখা গেছে যে যে কোনো একটা কাজ করতে গেলে আমাদের হাতে একটা এনাফ টাইম থাকে।
গেল বছরের আগস্টে ই-পাসপোর্ট সেবা চালুর জন্য সরঞ্জামাদি পৌঁছায় দূতাবাসে। নানা অজুহাতে তা এখনও রয়েছে বাক্সবন্দি। যদিও হাইকমিশনারের দাবি, দায়িত্ব পাওয়ার পর তিনি ই-পাসপোর্ট নিয়ে কাজ করেছেন।
আমাদের এখানে কক্ষ সংকট ছিল অথবা বিকল্প ব্যবস্থা করা যায়নি, সে কারণে এতদিন দেরি হয়েছে।
দূতাবাসের আশ্বাস, দেশ থেকে কারিগরি দল এলে চলতি মাসে চালু করা সম্ভব ই-পাসপোর্ট সেবা।
আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত। টিম আসা পর্যন্ত অপেক্ষা করছি আমরা। টিম এলেই সবকিছু সম্ভব। টিম মেশিনারি সেট আপ দেবে এবং তারপরই কাজ শুরু হয়ে যাবে।
দক্ষিণ আফ্রিকা প্রবাসীরা বর্তমানে ৫ বছরের এমআরপি পাসপোর্ট পেয়ে থাকেন। ই-পাসপোর্ট সেবা চালু হলে পাবেন ১০ বছর মেয়াদী passport. Nurul Alam, Jamuna news, Johannesburg, দক্ষিণ আফ্রিকা।